পথ দেখিয়েছিল Sandeshkhali. এ রাজ্যের দক্ষিণ প্রান্তে আমরা দেখেছিলাম যে কিভাবে মেয়েরা লাঠি ঝাঁটা তাদের পক্ষে যা যা সম্ভব, দেওয়ালে পিঠ থেকে গেলে যেমন মানুষ বেরিয়ে আসে সেরকম ভাবে বেরিয়ে এসে দোর্দণ্ড প্রতাপ আমাদের শাসক দল, সেই শাসক দলের এক নেতা যে নিজেকে বিশাল একটা কিছু বলে দাবি করত, তো এহেন নেতাকে কি করে টেনে হিঁচড়ে নামিয়ে আনতে হয়, কি করে গদিচ্যুত করতে হয় সেটা Sandeshkhali দেখিয়েছে, Sandeshkhali দাপটের সঙ্গে দেখিয়েছে। তবে এই গোটা ছবিটা বাস্তবিক রূপে Sandeshkhali র মধ্যে আর আটকে নেই, তারই উদাহরণ নিঃসন্দেহে প্রথম দফার এই ভোট। উত্তরবঙ্গ, উদয়ন গুহ, Coochbehar এ একটা নির্দিষ্ট এলাকা, ভেটাগুড়ির ছবি আপনারা দেখেছেন এটা। সেখানে আমরা দেখতে পেলাম যে মেয়েরা ফের একবার রুখে দাঁড়ালো। যে শাসক দলের দাপুটে নেতা গণতন্ত্রের কার্যত গলাটা টিপে ধরতে চাইছিল, সেই গলাটা তারা তাকে টিপে ধরতে দেননি। দিনের পর দিন ধরে যে অত্যাচার হয়ে এসেছে সেই অত্যাচার তারা সহ্য করবেন না, এটা মহিলারা আরো একবার নিশ্চিত করেছেন। এই বাংলার মাটিতে দাঁড়িয়ে মেয়েরা বারবার প্রমাণ করছে এই লড়াইতে তারাই সামনে এগিয়ে, তারাই আসল কাণ্ডারি ঈশানদেব।
ছবিটা এবার আরো ভালো করে একবার দেখে নিন। যে ছবির কথা বলছিলাম যে উদয়ন গুহকে আজকে কি ধরনের বিক্ষোভের মুখে পড়তে হলো, কিভাবে তাকে ঘেরাও করে নাস্তানাবুদ করে দিলেন মেয়েরা। দিনহাটার মেয়েরা রাস্তায় নেমে রুখে দাঁড়িয়ে একেবারে সামনের সারিতে এসে এক শাসক নেতার তথা রাজ্যের মন্ত্রীর গুন্ডামি মাস্তানি একেবারে জারিজুরি শেষ করে দিলেন মেয়েরা। সেটা একবার দেখে নিন, স্ক্রিনে সেই ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। উদয়ন গুহ দিনভর দাপিয়ে বেড়াচ্ছিলেন, এমনিতেই তার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল এবং তার বিরুদ্ধে একেবারে অফিসিয়ালি আনুষ্ঠানিকভাবে সরকারিভাবে চিঠি লিখে কমিশনকে আর্জি জানিয়েছিলেন নাটাবাড়ির বিধায়ক মিহির গোস্বামী যে নির্বাচনের দিন ওনাকে যেন গৃহবন্দী করা হয়। শেষ পর্যন্ত গৃহবন্দী করা হয়নি, বলা হয়েছিল নিজের এলাকা ছেড়ে যেন উদয়ন না বেরোন। কিন্তু ওই যেটুকু অনুমতি উদয়নের ছিল সেইটাকে কাজে লাগিয়েই উনি যা খুশি তাই সম্ভবত করার চেষ্টা করছিলেন। তার ফলটা হয়ে গেল এইভাবে। অনেকে ভেবেছিলেন উদয়ন গুহকে কেউ আটকাতে পারবেন না, পুলিশ প্রশাসনের সহায়তা নিয়ে তিনি যা খুশি করে বেড়াবেন, কিন্তু মেয়েরা এইভাবে রুখে দাঁড়াবেন সামনের সারিতে এসে, সেটা বোধহয় উদয়নও কল্পনা করতে পারেননি। এটা সেই ছবি। আচ্ছা, এই তো গেল একটা ছবি। আরেকটা ছবি দেখুন। যে সময় বিক্ষোভের মুখে পড়েছেন উদয়ন গুহ, যখন তাকে ঘেরাও করে রাখা হয়েছে, যখন তার বেরোনোর পথ নেই, যতক্ষণ পর্যন্ত না পুলিশ তাকে উদ্ধার করে নিয়ে যাবে ততক্ষণ তিনি বেরোতেও পারবেন না, সেই সময় একটা বেঞ্চে বসে আছেন, একেবারে ঠান্ডা মাথায় চুপচাপ বসে আছেন উদয়ন গুহ। দেখে মনে হচ্ছে কত শান্তশিষ্ট ভদ্র মানুষ, তাকে অকারণে ঘেরাও করা হয়েছে। কিন্তু ভালো করে ছবিটাকে লক্ষ্য করুন, উদয়ন গুহ কি শান্তশিষ্টভাবে চুপচাপ বসে আছেন না বেঞ্চে বসে আসলে মুখগুলোকে চিনে নিচ্ছেন?
একে একে মুখগুলোকে চিনে নিচ্ছেন, কারা এসেছে বিক্ষোভ দেখাতে, কারা সামনের সারিতে আছে, মুখগুলো কারা, কারা নেতৃত্ব দিচ্ছে এই বিক্ষোভে। দিনহাটার বুকে কার এত বড় সামর্থ্য যে উদয়ন গুহকে ভোটের দিন যে বিক্ষোভ দেখিয়ে ঘেরাও করে এক জায়গায় আটকে রেখে দেবে? নির্বাচন কমিশনের সাহস হলো না উদয়ন গুহকে বন্দি করার, সেই উদয়ন গুহকে বন্দি করছে বিক্ষোভ দেখিয়ে। এইটাই সম্ভবত ভাবছিলেন ওখানে বসে এবং মুখগুলো চিনে রাখছিলেন যে পরে ঠিক ব্যবস্থা হয়ে যাবে। পুলিশ প্রশাসন তো হাতে আছেই, ব্যবস্থা নিতে অসুবিধার কি আছে? আচ্ছা, যদি বিশ্বাস না হয় উদয়ন গুহ এরকম কিছু ভাবছিলেন কি না, তাহলে একবার শুনে নিন উদয়ন গুহ কি বললেন ওই বেঞ্চে বসে বসে। ঠান্ডা মাথায় কথা বলছিলেন, কিন্তু কথাটা শুনুন, তাহলেই বুঝতে পারবেন যে উদয়ন গুহর মাথায় কি চলছিল। আমি পিসিআরকে বলবো উদয়ন গুহর ওই সময়ের বক্তব্য শোনাতে।
মহিলারা বলছে একেবারে স্পেসিফিক আপনার নির্দেশে পুলিশ এসছে এবং এলাকায় উত্তেজনা বাড়ছে, মহিলারা বিক্ষোভ দেখাচ্ছে। তো
ওরা সাজিয়ে গুজিয়ে নিয়ে এসে বিজেপি।
কারা সাজিয়ে নিয়ে? মানে এই গ্রামের মহিলারা বিজেপির মহিলা,
এই মহিলা, সব মহিলা গ্রামের কি সব মহিলা এসছে?
মানে এখানে যারা এসছে
এই তো এই বুথের কিছু মহিলা। এবার এই মহিলারা তো সব মহিলা না, আরো তো অনেক মহিলা আছে এখানে, প্রায় হাজারের উপরে ভোটার। এ তো সাজিয়ে গুছিয়ে নিয়ে এসছে যে এলে পরে তখন ইয়ে করো, জানে যে আমি আসবো আবার।
Sandeshkhali থেকে ভেটাগুড়ি সবই তার সাজানো ঘটনা বলেই মনে হয়। যাই হোক, তবে আপনাদেরকে এখন একটা বিষয় জানাই যে এই যে আজকের যে ঘটনাটা ঘটলো, এই যে মেয়েরা এত রেগে গেলেন, উদয়ন গুহকে আটকে দিলেন, এর কারণটা কি, এর সূত্রপাতটা কিভাবে হলো সেটা একবার আপনাদেরকে জানাই। এর সূত্রপাতটা হয়েছে সেইভাবে, যখন ওই নির্দিষ্ট এলাকায় ভোট পর্ব চলছে আজকে, তখন যেটা হয় যে ওই গ্রামের গ্রাম পঞ্চায়েতের যিনি সদস্য, সেই গ্রাম পঞ্চায়েতের স্বামীকে, এক বিজেপি নেতাকে তুলে ধরে নিয়ে যায় পুলিশ। প্রসঙ্গত আপনাদেরকে মাথায় রাখতে হবে, তার আগে একবার উদয়ন গুহ সেখানে গিয়েছিলেন, ওই এলাকায় ঘুরেছেন, 200 মিটারের মধ্যে কেন ছিলেন কেউ জানে না, কিন্তু তিনি গিয়েছিলেন, তিনি সেখান থেকে চলেও যান। তারপরেই এরকম একটা ঘটনা ঘটতে দেখা যায় এবং কার্যতই ক্ষোভে ফেটে পড়েন সেখানকার মহিলারা। এবং যাকে তুলে নিয়ে যাওয়া হলো, যে বিজেপি নেতাকে তুলে নিয়ে যাওয়া হলো, তার পরিবারের অবস্থাটা ভাবুন। আর সব থেকে বড় কথা, ভোটের দিন কেন একজন ব্যক্তিকে তুলে নিয়ে চলে যাওয়া হলো, কি কারণ ছিল, কি এমন ঘটনা ঘটছিল, কি এমন অভিযোগ ছিল যে তাকে সেখান থেকে তুলে নিয়ে যাওয়া হলো? আপনাদেরকে শোনাবো যে ওই বিজেপি নেতার মা, তিনি রাগে ক্ষোভে কিছুটা কষ্টে কার্যত ভেঙে পড়েছেন, রাস্তায় বসেছিলেন। আমাদের প্রতিনিধি অনুপম তার সঙ্গে কথা বলেছিলেন, শুনুন কি বলেছেন তিনি।
উদয় গুহ একদম খারাপ, উদয় গুহ একদম খারাপ। ওর বাবা যেরকম রাজনীতি করছে, তার ছেলে এক কি অংশ করে না। ওর বাবা করছিনি তখন, ওর বাবার আমলে আমরাই ছিলাম বামফ্রন্টে। আমি একবার বামফ্রন্টে পঞ্চায়েত দাঁড় করাইছি, কিন্তু ওদের কথা কেউ ভালো কয় না। ও একজন বেইমান শয়তান। ওর বাবা তো ছিল রাজনীতি করে মারা গেছে, ওর বাবার একখানি হয় নাই। দেখো ও তো উঠফটাং, মারো কাটো ধরো, এইরকম ওর ভাষা।
যাকে গ্রেফতার করা হয়েছে ভোটের দিনে তার পরিবারের বক্তব্য শুনলেন, তার মা কথা বলছিলেন। একেবারে স্বাভাবিকভাবে যে স্বতঃপ্রণোদিত ক্ষোভ, রাগ আছড়ে পড়া কথা, সেই ক্ষোভ রাগ তার গলা থেকে বেরিয়ে আসছে উদয়ন গুহর বিরুদ্ধে। কিন্তু প্রশ্ন হলো, উদয়ন গুহ দিনভর এইভাবে দাপাদাপি করছিলেন কেন, কি কারণ? উদয়ন গুহ নিজে কি এই ভোটে প্রার্থী? তিনি তো দিনহাটার বিধায়ক এবং রাজ্যের মন্ত্রী, লোকসভা ভোটে তো তিনি প্রার্থী নন। সেখানে তো তৃণমূলের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। সারাদিন ধরে জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াকে কোনো রকম গণ্ডগোলের মধ্যে তো দেখতে পেলাম না। জগদীশ চন্দ্র বসুনিয়া ওখান থেকে জিতে সংসদে যাবেন, সাংসদ হবেন, লোকসভায় পৌঁছবেন। সুতরাং দাপাদাপি করার তাড়না, ভোট করানোর তাড়না তো তার মধ্যে বেশি থাকার কথা ছিল, কিন্তু তাকে দেখলাম না কোনো গণ্ডগোলে। উদয়ন গুহ দাপিয়ে বেড়াচ্ছেন, অভিসন্ধিটা কি? উদয়ন গুহ কি নিজের খাস তালুকে এরকম কিছু প্রমাণ করতে চাইছেন যে এটা তার মজবুত দুর্গ, Coochbehar এর ফল যাই হোক না কেন তার দিনহাটায় তিনি অন্তত নিশীথ প্রামাণিককে এগিয়ে যেতে দিতে চাননি, এরকম কিছু প্রমাণ করার তাড়না ছিল কি? জানা নেই, উদয়নবাবুই উত্তরটা দিতে পারবেন। কিন্তু এই মুহূর্তে Coochbehar এর রাজনীতিতে উদয়ন গুহর সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী তথা বিজেপির Coochbehar লোকসভার প্রার্থী নিশীথ প্রামাণিক, তিনি কি বলছেন একবার দেখব।
তৃণমূল কংগ্রেস দলটা রাজনৈতিকভাবে মৃত। এদের ভায়োলেন্স ছাড়া এবং রাজ্য পুলিশকে ব্যবহার করা ছাড়া তৃণমূল কংগ্রেসের কাছে কোনো হাতিয়ার নেই। যে কারণেই এরা এই ধরনের সন্ত্রাস, এই ধরনের যে উচ্ছৃঙ্খলতা তৃণমূল কংগ্রেস। আমি তো ক্যান্ডিডেট, তাই আমার কর্মীরা যারা যেখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের খবর নিতে হচ্ছে। আর উদয়ন ঘোষ তো হারা জেতার কোনো ব্যাপার নেই, উনি তো এই ইলেকশনে লড়ছেনও না, উনি চারিদিকে যাচ্ছেন ভায়োলেন্স করবার জন্য, চারিদিকে যাচ্ছেন উচ্ছৃঙ্খলতা করছেন, এটাই করছেন।